বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজ আমরা 3.1 এর তৃতীয় পাঠের ক্লাস শুরু করব। তৃতীয় পাঠের ক্লাস করতে আমাদের যে সূত্র প্রয়োজন হবে সে সূত্রগুলো আমি লিখে রেখেছি। দেখো, A plus B whole square সমান সমান A minus B whole square plus 4ab, A minus B whole square সমান A plus B whole square minus 4ab, A square plus B square সমান A plus B whole square minus 2ab, A square plus B square সমান A minus B whole square plus 2ab। এবং নিচে আছে দেখো, A plus B whole square সমান A square plus 2ab plus B square, A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই দুটো সূত্র আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তো এখানে আমাদের দেখো A plus B whole square এবং A minus B whole square সূত্র এখানেও আছে, এখানেও আছে। তাহলে আমরা কখন কোনটা ব্যবহার করব? এক্ষেত্রে আমাকে অবশ্যই মনে রাখতে হবে, আমরা যখন কোনো কিছুর মান বের করব বা প্রমাণ করব অথবা দেখাবো, সেক্ষেত্রে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের যে প্লাস 4 এবির যে সূত্রগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। আর যখন আমরা বর্গ নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের A plus B whole square সমান সমান এ স্কোয়ার, এই যে এই সূত্র, এই দুটো সূত্র ব্যবহার করব। ঠিক আছে, তো শুরু করি আমরা। দেখো প্রথমে আমাদের 3 নম্বর অঙ্কটায় কি বলা আছে দেখি। 3 নম্বর অঙ্কে বলা আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? দেখো আমি লিখে রেখেছি এখানে যে মানগুলো দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি এ মাইনাস বি সমান 4, এ বি সমান সমান 60। এখন আমাদের দেখো প্রদত্ত রাশিতে এখানে আমাদের যদি এ স্কোয়ার দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা প্রদত্ত রাশি থেকে অঙ্কটা করতে পারতাম। যেহেতু এখানে স্কোয়ার দেওয়া নেই, তাহলে আমরা যে A plus B whole square যে সূত্র জানি সেই সূত্র দ্বারা শুরু করি। যেহেতু আমরা মান বের করবো তাহলে অবশ্যই আমাদের A plus B whole square সূত্র এটা প্রয়োগ করতে হবে। আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus 4ab। সূত্র মনে রাখার ক্ষেত্রে অবশ্যই একটা লক্ষণীয় বিষয় যে আমরা যখন প্লাসের সূত্র ব্যবহার করবো, ব্র্যাকেটের ভিতরে এখানে প্লাস, তাহলে অবশ্যই এখানে মাইনাস হবে, আর এখানে মাইনাস পড়লে অবশ্যই এখানে প্লাস পড়বে। দেখো আমরা মান বসাই, এ মাইনাস বি এর মান হলো আমাদের 4, তার উপরে স্কোয়ার প্লাস এই 4 এ বির মান হলো আমাদের 60, 4 এ বির মাঝখানে চিহ্ন নেই, আমরা জানি মাঝখানে যদি চিহ্ন না থাকে তাহলে গুণ চিহ্ন হয়, সেক্ষেত্রে আমরা ডট বা ইন্টু লিখবো। এ বি সমান সমান 60, তে 4 তার উপরে স্কোয়ার মানে 4 গুণন 4, 4 গুণন 4, 4 4 16, আর 60 আর 4 গুণ করলে হবে 240। আমরা যদি দুটা যোগ করি তাহলে আমাদের দাঁড়াবে 256। 256 মান বের হলো কার? A plus B whole square. সুতরাং A plus B whole square সমান 256। এখন আমাদের দেখো অঙ্কে কিন্তু আমাদের A plus B whole square মান বের করতে বলে নাই। যদি আমাদের A plus B whole square মান বের করতে বলতো তাহলে আমাদের অঙ্ক এখানে শেষ হয়ে যেত। যেহেতু আমাদের এ প্লাস বি এর মান বের করছে, হোল স্কোয়ার আমাদের তুলে দিতে হবে। সেক্ষেত্রে তোমরা জানো যে সমান সমান এক পাশ থেকে যদি স্কোয়ার তুলে দেওয়া হয় সেক্ষেত্রে অন্য পাশে রুট দিতে হয়। দেখো এ প্লাস বি সমান প্লাস মাইনাস দিতে হবে। যদিও আমাদের 6, 7, 8-এ রুট দেওয়ার ক্ষেত্রে প্লাস মাইনাসের কোনো ব্যবহার ছিল না, আমাদের এখন ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কি জন্য প্লাস মাইনাস দিতে হবে সেটা আমরা পরে তোমাদের দেখাচ্ছি। 256 বা এ প্লাস বি সমান 256কে রুট করলে হবে 16, প্লাস মাইনাস 16, এটাই আমাদের অ্যান্সার। এখন আমাদের প্লাস মাইনাস কেন নেওয়া হলো? দেখো প্লাস 16, প্লাস 16কে যদি আমরা স্কোয়ার করি তাহলে দাঁড়াবে 256, আর মাইনাস 16কে আমরা স্কোয়ার করি দেখি কত দাঁড়ায়। মাইনাস 16কে যদি আমরা স্কোয়ার করি এটা 256 হবে। কিভাবে? মাইনাসের উপরে যদি কখনো স্কোয়ার থাকে, মোট কথা কোনো জোড় সংখ্যা থাকে, তাহলে মাইনাস উঠে যায়। কিভাবে উঠে যায়? যেমন 16-র উপরে স্কোয়ার ছিল আমরা 16 গুণন 16, তাহলে মাইনাসের উপরে স্কোয়ার আছে তাহলে অবশ্যই মাইনাস গুণন মাইনাস, আর আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, সেই জন্য সামনে প্লাস দিতে হবে না, প্লাস আছে। আর এই কারণে নবম দশম শ্রেণীতে এই রুট দেওয়ার ক্ষেত্রে প্লাস মাইনাস অবশ্যই দিতে হবে। তো পরের অঙ্কটা দেখি আমরা। পরের অঙ্ক বলছে এ প্লাস বি সমান সমান 9m এবং এ বি সমান সমান 18m square হলো এ মাইনাস বি এর মান কত? ঠিক একই নিয়ম অঙ্কটা 4 নম্বর দেওয়া আছে এ প্লাস বি সমান 9m, A B সমান 18m square. এক্ষেত্রে দেখো আমাদের এ মাইনাস বি এর মান বের করতে বলছে, তাহলে এ মাইনাস বি যেহেতু হোল স্কোয়ার যেহেতু নাই, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ার যে মান নির্ণয়ের সূত্রটা আছে সেটা প্রয়োগ করি। এই সূত্রটা আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus 4ab। তোমরা মান বসাই, এ প্লাস বি এর মান হলো আমাদের 9m, এর উপর স্কোয়ার ছিল, তাহলে 9m এর উপর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান হলো আমাদের 18m square. তো আমরা কাজ করি, 9-এর উপরে স্কোয়ার 9, 9 গুণ করলে 9 নং 81, এম এর স্কোয়ার যেহেতু কাজ করা যায় না, এম স্কোয়ার থাকবে, মাইনাস 18কে 4 দ্বারা গুণ করলে হবে 72 এম স্কোয়ার, 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বিয়োগ করলে আমাদের থাকবে 9 এম স্কোয়ার। এই 9 এম স্কোয়ার তাহলে আমাদের বের হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। সুতরাং A minus B whole square সমান 9 এম স্কোয়ার। যেহেতু আমাদের অঙ্কে এ মাইনাস বি এর মান বের করতে বলছে, তাহলে আমরা এ স্কোয়ার তুলে দেব। তা আমরা জানি স্কোয়ার তুলে দিলে অন্য পাশে কি রুট হয়, এ মাইনাস বি সমান, আর রুট দিতে অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে, 9 এম স্কোয়ার সমান প্লাস মাইনাস 9কে রুট করলে হবে 3, আর আমরা জানি স্কোয়ার উপরে রুট থাকে, তাহলে স্কোয়ার এবং রুট উঠে যায়, তাহলে হবে 3m। তাহলে এটা সুতরাং এ মাইনাস বি সমান প্লাস মাইনাস 3m, এটাই আমাদের অ্যান্সার। এরপরে দেখো 5 নম্বর অঙ্ক দেখি আমরা। 5 নম্বর অঙ্কে আমাদের বলা আছে x minus 1 upon x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 upon x to the power 4 সমান 322। এই অঙ্কটা দুটি নিয়মে করা যাবে, আমি দুটি নিয়মে তোমাদের দেখাবো। প্রথমে আমি একটা নিয়ম শেষ করি।
এরপর 5 নম্বর যে অঙ্কটা আছে দেখো, বলা আছে, দেওয়া আছে x minus one upon x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus one upon x to the power 4 সমান 322। তাহলে যেটা দেওয়া আছে আমরা লিখে নিই আগে। দেওয়া আছে x minus one upon x সমান 4। এই অঙ্কটা দুটি নিয়মে করা যাবে, আমি দুটো নিয়মে দেখাবো। প্রথমে আমি একটি নিয়ম দেখি। দেখো বাম পাশে আমাদের আছে x to the power 4 plus one upon x to the power 4। আমরা আগে বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ সমান x to the power 4 plus one upon x to the power 4। প্রথমে আমরা পাওয়ারটাকে ভেঙে নেব, এক্স স্কোয়ার তার উপরে এক্স স্কোয়ার। দেখো আমরা পাওয়ারকে ভাঙলাম। এখনও যদি আমরা এটাকে মনে করি এক্স স্কোয়ার এবং এটাকে বি মনে করি, তাহলে a square plus b square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমাদের দুটি, সেক্ষেত্রে আমরা কোন সূত্র ব্যবহার করব? দেখো a square plus b square সূত্র আমাদের a plus b whole square minus 2ab, a minus b whole square plus 2ab। এক্ষেত্রে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে বিষয়টা, যে যেগুলো পাওয়ার 4 আকারে দেওয়া থাকবে, এই পাওয়ার 4-এর অঙ্কগুলোতে প্রথমে অবশ্যই প্লাসের সূত্রটা ব্যবহার করবো। প্লাস বলতে এখানে বোঝানো হয়েছে, দেখো এই যে ব্র্যাকেটের ভেতরে যে প্লাস মাইনাস, যেগুলো পাওয়ার 4-এর অঙ্ক অবশ্যই এই প্লাসের সূত্রটা বসাবো। আমরা প্লাসের সূত্রটা বসাই, তাহলে এ হলো আমাদের x square, a plus b whole square minus 2ab। তো গুণাকার আছে, কাটা যায় উপর নিচে। এখন দেখো ভেতরে একটা সূত্র হয়ে গেছে, আমরা যদি এক্স হলো আমাদের এ আর ওয়ান আপন এক্স হলো বি, তাহলে a square plus b square. তো a square plus b square সূত্র দুটো। এই দ্বিতীয় সূত্র ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই তোমাকে লক্ষ্য রাখতে হবে, দেখতে হবে মান দেওয়া আছে কিসের। আমাদের দেখো মান মাইনাসের মান দেওয়া আছে, যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে অবশ্যই আমরা মাইনাসের সূত্র ব্যবহার করব, আর যদি মানটা প্লাসের দেওয়া থাকে অবশ্যই প্লাসের সূত্রটা ব্যবহার করব। এই যে আমাদের দুটো সূত্র, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে অবশ্যই আমরা মাইনাসের সূত্রটা প্রয়োগ করি। তাহলে আমাদের সূত্র হলো এ মাইনাস এ হলো এক্স, বি হলো 1 upon x, a minus b whole square plus 2ab। দেখো এটা আমাদের ব্র্যাকেটের ভেতরে কাজ করলাম, ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার আছে, তাহলে এখানেও হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস 2, এটা কাটা যায়, মান বসায়। এখন আমরা x minus 1 upon x এর মান দেওয়া আছে কত আমাদের 4, তাহলে 4 তার উপরে স্কোয়ার প্লাস 2 হোল স্কোয়ার, দেখেন পুরোটার উপরে স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার দিতে হবে, মাইনাস 2, 4 4 16 প্লাস 2 তার উপরে স্কোয়ার মাইনাস 2, 16 আর 2 যোগ করলে 18, 18 উপরে স্কোয়ার মাইনাস 2, 18 গুণন 18 হবে 324, তোমরা ক্যালকুলেটর কাজ করে নেবে, মাইনাস 2, 324 থেকে 2 বাদ দিলে থাকবে 322। দেখো আমাদের অঙ্কে যে ডান পক্ষের মানের সাথে মিলে গেছে, তাহলে লিখতে পারি সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, যে তোমাদের প্রমাণ করতে বলছে তাহলে লিখে দেব প্রমাণিত। ঠিক আছে, তো এখন আমরা এই অঙ্কটা আবার বিকল্প আর একটা নিয়মে করি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেই নিয়মে করবে। বিকল্প দেওয়া আছে, এক্ষেত্রে আমরা দেওয়া আছে যে মান সেখান থেকে শুরু করব, এখান থেকে অঙ্কটা শেষ করব। X minus 1 upon x সমান সমান 4, এখান থেকে আমরা অঙ্কটা শুরু করি, বা উভয় পাশে বর্গ করি, x minus 1 upon x square 4 তার উপরে স্কোয়ার। আমরা উভয় পাশে বর্গ করলাম, এখানে সাইড দিয়ে লিখে দিতে পারো উভয় পাশে বর্গ করে, তোমরা এগুলো লিখে দিতে পারো, যেখানে মান আমরা বসাইছি সেখানে লিখতে পারো মান বসিয়ে। বা যদি আমরা উভয় পাশে বর্গ করছি তাহলে দেখো এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a minus b whole square সূত্র পড়ছে। যেহেতু আমরা বর্গ করছি অবশ্যই বর্গের সূত্র প্রয়োগ করব। আমরা বর্গের সূত্র জানি এ স্কোয়ার, এ মানে x, a square minus two a b, two a হলো এক্স, বি হলো one upon x plus b square, b হলো আমাদের ওয়ান আপন এক্স স্কোয়ার। চার উপরে চার চারে 16, বা গুণাকার আছে উপর নিচে কাটা যায়, তাহলে x square minus two plus a square one x উভয়েরই কাজ করে দেয়, ওয়ান আর ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, আর এক্সের স্কোয়ারটা থাকলো সমান সমান 16। বা আমরা যদি এই দুইটা ওই পাশে নিয়ে যাই, এই পাশে মাইনাস ওই পাশে গিয়ে প্লাস হবে, এক্স স্কোয়ার থাকলো আমাদের ওয়ান এক্স স্কোয়ার 16, আগে ওই পাশে যে সংখ্যাটা আছে অবশ্যই লিখে নিতে হবে। এরপরে এ পাশে ছিল কি মাইনাস টু, এ পাশে হয়ে প্লাস টু। দেখো বা x square plus one upon x square 16 আর 2 18। আমরা এখন আবারও উভয় পাশে বর্গ করি, বা যেহেতু আমরা বর্গ করছি তাহলে বর্গ সূত্র প্রয়োগ করতে হবে। এখানে আমাদের এক্স স্কোয়ারকে মনে করতে হবে one upon x square b মনে করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি, এ স্কোয়ার, এ হলো আমাদের এটা, তারপরে স্কোয়ার সূত্রের এ স্কোয়ার প্লাস টু, এ হলো এক্স স্কোয়ার, বি হলো one upon x square, a square plus two a b plus b square, b হলো আমাদের ওয়ান আপন এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার। 18 উপরে স্কোয়ার আসতে তাহলে কি 18 গুণন 18, 18 গুণন 18 করলে হবে 324, বা পাওয়ার উপরে আমাদের নর্মালি গুণ হয়, তাহলে x to the power four plus এটা গুণ আকারে কাটা যায় টু প্লাস আমরা যদি স্কোয়ার কাজ করে দিই তাহলে উপরে ওয়ান, নিচে হলো দুই দুগুণে চার, x to the power four সমান সমান 324। দেখো এই টুটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে প্লাস আছে, সমানের ওই পাশে গিয়ে সেটা মাইনাস হয়ে যাবে, x to the power four। তাহলে আমরা যদি টু নিয়ে যাই তাহলে এই পাশে যা থাকে সেটা লিখে রাখি, One upon x to the power 4 324, এটা প্লাস এ পাশে এসে হবে মাইনাস, বা x to the power 4 plus one upon x to the power 324 থেকে 2 বাদ দিলে 322। দেখো আমাদের অঙ্ক হয়ে গেছে। আমাদের x to the power 4 plus one upon x to the power সমান 322 বের করতে বলছে, আমাদের বের হয়ে গেছে। এখানে আমরা লিখে দিই প্রমাণিত। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তবে কারো যদি বুঝতে অসুবিধা অবশ্যই জানাবে। এরপরে দেখো 6 নম্বর অঙ্ক কি বলছে আমাদের, 6 নম্বরে বলা দেওয়া আছে দেখো 2x plus উপরে 2 নিচে x সমান সমান 3 হলে x square plus one upon x square মান কত। তো দেওয়া আছে থেকে শুরু করি, দেওয়া আছে 2x plus উপরে 2 নিচে x সমান 3। এখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। দেখো আমাদের যে অঙ্ক প্রদত্ত রাশি x square plus one upon x square, এক্ষেত্রে 2 এরকম দেওয়া নাই, তাহলে আমাদের এটার মতো করতে হবে, আমাদের সূত্র প্রয়োগ করতে মান লাগবে। বা এখানে এক্সের সাথে 2 গুণ অবস্থায় আছে, উপরে 2 আছে, আমরা কমন নিতে পারি 2 কমন নিলে এখানে 2 2 1 2 প্লাস এই 2 2 এর মধ্যে একবার যায়, তাহলে উপরে 1 নিচে হলো x সমান সমান 3। বা এই ব্র্যাকেটের সাথে 2 গুণ অবস্থায় আমরা যদি 2টাকে সমান ওই পাশে নিয়ে যাই তাহলে ভাগ হবে, ভাগ মানে ওই পাশে যে সংখ্যা আছে তার নিচে দিলেই হবে। আচ্ছা, আমরা মানটা বের করলাম। এখন আমাদের প্রদত্ত রাশি কি বলছে, প্রদত্ত রাশি লিখতে পারো, সুতরাং দিতে পারো। প্রদত্ত রাশি আমাদের দেখো বলছে x square plus one upon x square, x square plus x square plus one upon x square. তাহলে আমাদের এ হলো এক্স আর বি হলো কি ওয়ান আপন এক্স, এটা মনে করতে হবে। তাহলে আমাদের সূত্র হয়েছে দেখো a square plus b square, তাহলে a square plus b square সূত্র আমরা দুটি জানি, সেক্ষেত্রে কোনটা প্রয়োগ করবো তোমাদের অবশ্য মনে আছে যে দেওয়া আছে যে মানটা সেটা যদি প্লাসের হয় তাহলে প্লাসেরটা ব্যবহার করবো, এবং যদি দেওয়া আছে মানটা যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্রটা ব্যবহার করব। যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। A plus b whole square minus 2ab, দেখো এটা গুণ আকারের উপর নিচে কাটা যায়, এটার মান দেওয়া আছে আমাদের 3/2, তারপরে হোল স্কোয়ার মাইনাস এই 2। দেখো স্কোয়ারে কাজ করে দেই, এ স্কোয়ার 3 এবং 2 উভয়েরই, তাহলে 3-এর উপরে স্কোয়ার মানে 3 ত্রিকে 9, 2-এর উপরে স্কোয়ার 2 দুগুণে 4 মাইনাস 2। ভগ্নাংশের বিয়োগ করতে অবশ্যই লসাগু করতে হবে, 4 আর নিচে হর 1 আছে, তাই 4 আর 1-এর লসাগু 4 হবে। আমরা জানি লসাগুকে প্রত্যেকটা সংখ্যার নিচের সংখ্যা দ্বারা ভাগ করতে হয়, অর্থাৎ হর দ্বারা ভাগ করতে হয়। ভাগ করে যে ভাগফল বের হবে উপর সংখ্যার সাথে গুণ। আমরা লসাগু 4কে যদি হর 4 দ্বারা ভাগ করি, তাহলে 4 একে 4, 1-এর সাথে 9 গুণ করলে 9 মাইনাস, এটা নিচে 1 আছে, আমরা যদি 4কে 1 দ্বারা ভাগ করি তাহলে 4 আসবে। দেখো কীভাবে 4 আসে, 4 একে 4, তাহলে কত বললো 4, 4কে যদি আমরা 2 দ্বারা গুণ করি 4 দুগুণে 8। তোমরা সহজভাবে মনে রাখবে, যেটার নিচে হর নেই বা যেটার নিচে কোনো সংখ্যা নেই, সরাসরি আমরা লসাগুর সাথে সেটা গুণ করব, তাহলে হয়ে যাবে। 9 থেকে 8 বাদ দিলে 1, নিচে হলো 4। এটাই আমাদের অ্যান্সার। এরপরে 7 নম্বর অঙ্কটা দেখি আমরা। 7 নম্বর অঙ্ক বলছে দেখাও যে, আচ্ছা শুরু করি অঙ্কটা আমরা। দেখো দেওয়া আছে a plus 1 upon a সমান 2। যেহেতু দেখাতে বলছে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করি। বাম পক্ষ আমাদের বলছে a square plus 1 upon a square. তাহলে এটা আমাদের এ, এটা যদি বি মনে করি তাহলে a square plus b square সূত্র, তাহলে a square plus b square সূত্র আমরা জানি দুটি, সেক্ষেত্রে আমাদের মান দেওয়া আছে প্লাস, তাহলে অবশ্যই প্লাসেরটা ব্যবহার করবো। তাহলে সূত্র হলো আমাদের এ প্লাস বি, বি মানে 1 upon a whole square minus 2ab, 2a হলো আমাদের এটা আর বি হলো 1 আপন এ। তো গুণ আকারে কাটা যায়, তো এ প্লাস 1 আপনের মান দেওয়া আছে আমাদের 2, এর উপরে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার দিতে হবে মাইনাস 2, 2 দ্বিগুণে 4 মাইনাস 2, 4 থেকে 2 বার দিলে 2। দেখো আমাদের বাম পক্ষ a square plus 1 upon a square সমান এটা বের করতে বলছে, আমরা যেহেতু এটা বের করতে পারি নাই, তাহলে ডান পক্ষে যদি আমরা ডান পক্ষের কাজটা যদি 2 বের করতে পারি তাহলেও প্রমাণ হয়ে গেল। তো ডান পক্ষের কাজটা করি আমরা এখন।
ডান পক্ষে বলা আছে a to the power 4 plus 1 upon a to the power 4। তাহলে যেহেতু পাওয়ার 4, তাহলে পাওয়ারটাকে ভেঙে নেই। আমরা 5 নম্বর অঙ্কে করেছি যে পাওয়ার 4 অঙ্ক অবশ্যই প্রথমে যে সূত্রটা বসে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, সেক্ষেত্রে অবশ্যই প্লাসের সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা প্লাসের সূত্র ব্যবহার করি। দেখো তো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের সূত্রটা আচ্ছা সূত্র হলো a plus B whole square minus 2ab। A হলো আমাদের এ স্কোয়ার, এ প্লাস বি হলো আমাদের এটা whole square minus 2ab, 2 a হলো আমাদের এ স্কোয়ার, বি হলো আমাদের এটা। দেখো গুণ আকারে এটা কাটা যায়। দেখো আমাদের ভেতরে আর একটা সূত্র হয়ে গেছে a square plus b square. আমরা এটাকে যদি এ মনে এ আর এটা যদি বি মনে করি তাহলে a square plus b square. আমরা জানি প্রথম সূত্র অবশ্যই প্লাসের বসে, কিন্তু দ্বিতীয় সূত্র বসানোর ক্ষেত্রে আমাকে দেখতে হবে আমাদের মান দেওয়া আছে প্লাস না মাইনাস। দেখো আমাদের প্লাস চিহ্নযুক্ত মান দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের প্লাসের সূত্রটা আবারও ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করি a plus b whole square minus 2ab। এটা যেহেতু আমরা ব্র্যাকেটের ভেতরে কাজ করলাম, ব্র্যাকেটের উপরে স্কোয়ার ছিল, তাহলে আমাদের স্কোয়ার দিতে হবে অবশ্যই, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মাইনাস 2, এটা এটা কাটা যায়। দেখো এ প্লাস 1 আপন এর মান কত আমাদের দেওয়া আছে 2, তাহলে এটার মান 2, তার উপরে স্কোয়ার মাইনাস এই 2, পুরোটার উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস এই 2, 2 দুগুণে 4 মাইনাস 2, তার উপরে স্কোয়ার মাইনাস 2, 4 থেকে 2 বার দিলে 2, পুরোটা স্কোয়ার ছিল তাহলে এর উপরে স্কোয়ার দিতে হবে মাইনাস 2, 2 দুগুণে 4 মাইনাস 2, 4 থেকে 2 বার দিলে 2। দেখো আমাদের ডান পক্ষের মান 2 ছিল, বাম পক্ষের মান 2 বের করছি, ডান পক্ষেরও 2 বের হয়েছে। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। এবার দেখো আমাদের দেখাইতে বলছে, লিখে দেব দেখানো হলো। আমাদের 7 নম্বর অঙ্ক শেষ হয়ে গেল। তো আমরা আজকের পাঠ এ পর্যন্তই করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।